Dooars:ডুয়ার্সে ফের খাঁচাবন্দি আরেকটি চিতাবাঘ। বৃহস্পতিবারের পর শনিবার ফের ডুয়ার্সের কাঁঠালধুরা চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। গত বৃহস্পতিবার বাগানের 16 নম্বর সেকশনে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়। এরপর এই চা বাগানেরই 6 নম্বর সেকশনে ছাগলের টোপ দিয়ে আরেকটি খাঁচা পাতেন বনকর্মীরা। সেই খাঁচাতেই এদিন সকালে ধরা পড়ে চিতাবাঘটি। তবে প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেই জানা গিয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। এর আগেও চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে এবং আবারও সেই একই খবর এলো যে চিতাবাঘ ডুয়ার্সে খাঁচাবন্দি হয়েছে। বারবার এভাবে লোকালয়ে চলে আসছে বাঘ, কি জানা যাচ্ছে বন দপ্তরের তরফ থেকে?
দেখো, ডুয়ার্সে কিন্তু লাগাতার একের পর এক বিভিন্ন চা বাগানে কিন্তু উপদ্রব বেড়েছে চিতাবাঘের। চা বাগানকে কিন্তু নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে এই চিতাবাঘ। এই যে কারণে কিন্তু বিভিন্ন চা বাগান থেকে মাঝে মধ্যেই কিন্তু চিতাবাঘ খাঁচাবন্দি হচ্ছে। গত বৃহস্পতিবার এই নাগরাকাটা ব্লকের কাঁঠালধুরা চা বাগানে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয় এবং তারপরে আরেকটি খাঁচা ওই এলাকায় পাতা হয়। আজ সকালে সেই খাঁচাতেও আরেকটি চিতাবাঘ কিন্তু খাঁচাবন্দি হয়েছে। ইতিমধ্যেই খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা সেখানে পৌঁছে সেই চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র এবং সেখানে প্রাথমিক চিকিৎসা পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে বিভিন্ন চা বাগানে যেভাবে চিতাবাঘের উপদ্রব বেড়েছে তাতে শ্রমিক মহল্লায় এবং চা শ্রমিকদের মধ্যে কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে। তবে এদিন এই চিতাবাঘটি খাঁচাবন্দি হতেই কিছুটা হলেও আতঙ্ক মুক্ত হয়েছে কাঁঠালধুরা চা বাগান। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ রাজীব। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রাজীব মুখার্জি। ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। বৃহস্পতিবারের পর শনিবার ফের ডুয়ার্সের কাঁঠালধুরা চা বাগানে খাঁচাবন্দি হয় চিতাবাঘ। গত বৃহস্পতিবারই বাগানের 16 নম্বর সেকশনে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়। এরপরে এই চা বাগানের 6 নম্বর সেকশনে ছাগলের টোপ দিয়ে আরেকটি খাঁচা পাতেন বনকর্মীরা এবং সেই খাঁচাতেই এদিন সকালে ধরা পড়ে চিতাবাঘটি। তবে প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেই জানা গিয়েছে।